নমস্কার বন্ধুরা, Cooking easy ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ আমি মাছ ভেজে নিয়েছি, আর এটা রুই মাছ। এই রুই মাছগুলোকে ছোটো ছোটো টুকরো করা আছে, আর সেগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই রুই মাছের আজকে পোস্ত দিয়ে ঝোল কীভাবে করব সেটা তোমাদেরকে দেখানো হবে। এই রোদ গরমে বেশি মশলা না খাওয়াই ভালো, সেই জন্য আমি পাতলা করে ঝোল করব। তোমরা দেখতে পাচ্ছ কী কী উপকরণগুলো লাগবে এই ঝোলের জন্য, সেগুলো তোমরা দেখে নাও। সব কিছু দেখে নিলে, নেওয়ার পরে এটা বলছি, এখানে শুকনো লঙ্কা, জিরে এবং হলুদের একটা মিশ্রণ তৈরি করা আছে। আর এখানে আছে আমার পোস্ত বাটা। এই পোস্তগুলোকে একটু করে আমি ভেজে নিয়েছি, নেওয়ার পরে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। তাহলে চলো এবার আমরা শুরু করি। তার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি রান্না শুরু করার জন্য। সে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে আমি সেই টুকরো করা আলুগুলো ফ্রাই করে নেব। আমার আলু ফ্রাই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আলুগুলোকে এইভাবে ফ্রাই করে নিতে হবে, একটা আলাদা রং তৈরি হয়েছে। হওয়ার পরে তেল আছে আমার কড়াই, তাই এই তেলে আমি ফোড়নের জন্য তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার যে পেঁয়াজ ছিল সেই পেঁয়াজ কুচো আর রসুন থেতো দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে এখন আমার সেই মিশ্রণটা দিতে হবে, যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এটাকে আবার নাড়িয়ে নিতে হবে, এক সবগুলোকে মিক্স করতে হবে। দেখতে পাচ্ছ যে আমার খুব সুন্দর একটা কালার চলে এসেছে মশলার মধ্যে। তারপর আমি এটা আদা থেতো দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে নাড়িয়ে নিলাম। নেওয়ার পরে আমার যে টুকরো করা টমেটো ছিল সেই টমেটো টুকরো দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে একসঙ্গে মিক্সড হয়ে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ যে এটা দিয়ে একটা গ্রেভি তৈরি হবে। তারপর আমি সেই ফ্রাই করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। ঠিক এইভাবে একটার পর একটা মশলা তোমরা দিয়ে দেবে। দেখো একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসছে, যদিও এখনও পেঁয়াজ গলেনি, আরও একটু সময় লাগবে। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর এটাকে আবার নাড়িয়ে নিতে হবে আর ভালো করে নাড়তে হবে, কারণ গ্যাসের ফ্লেমটা আমার হাই করা আছে জন্য নিচে একটু হলেও লেগে যাচ্ছে, আর সেটাকে ভালো করে তুলে দিতে হবে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম এই আলু এবং মশলাগুলোকে, মশলা বলতে যে পেঁয়াজ টমেটো আছে এগুলোকে সেদ্ধ করার জন্য, যাতে একটা গ্রেভি ভাব তৈরি হয়, তার জন্য আমি এটাকে ঢেকে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা তুলে দেখি কী অবস্থায় আছে।
তোমরা দেখতে পাচ্ছ যে যে পরিমাণ জলটা দিয়েছিলাম সেই পরিমাণ জল নেই, আর প্রচুর প্রচুর মানে ফুটছে, আর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে ঝোলে। দেখো এটা কষা হয়ে গেছে, খুব সুন্দর একটা গ্রেভি ভাব চলে এসেছে, আর সব পেঁয়াজ টমেটো একদম গলে গেছে, আর এটাই গ্রেভি তৈরি হবে। এবার এর মধ্যে আমি আমার বেটে রাখা পোস্তটা আমি এবার অ্যাড করছি। পোস্ত কালারটা এরকম হওয়ার কারণ আমি পোস্তটাকে ভেজে নিয়েছিলাম। নেওয়ার পরে আবার এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি, একসঙ্গে সবগুলোকে মিক্সড করছি। খুব সুন্দর একটা গ্রেভি চলে এসছে। আর এটা এটাকে আমরা ঝোল করব, সুস্বাদু যাতে হয় ঝোলটা, তার জন্য এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু কষা আমার হয়ে গেছে, মশলা এবং আলু কষা হয়ে গেছে, তাই এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এই জলটা দেখো ফুটছে, আর এই জলটাকে ভালো করে ফুটাতে হবে। এরকম যখন ঝোলটা ফুটবে সেই তার মধ্যে আমি আমার ভেজে রাখা যে রুই মাছের টুকরোগুলো ছিল, পিসগুলো ছিল, সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে ঝোলটাকে আরও ভালোভাবে ফোটানোর জন্য আমি এটা ঢেকে দিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পরে এবার ঢাকনা তুলতে হবে। তুলে দেখতে হবে যে ঝোল আমার যে ঝোলটা কোন পর্যায়ে এসেছে। আর ঝোল প্রায় রেডি, অনেকটা কমে গেছে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুটছে। এরকম ভালো করে ফুটিয়ে নিতে হবে। নেওয়ার পরে তোমরা যারা একটু হলেও তরকারিতে মিষ্টি ভাব পছন্দ করো তাহলে একটু চিনি দিতে পারো, আর যদি কেউ পছন্দ না করো তাহলে দেবে না। আমার ভালো লাগে তাই আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ঝোলটা এরকম ফুটবে। আর যেহেতু ঝোলটা আমি এখন নামিয়ে নেব, তাই নামিয়ে নেওয়ার আগে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আমার ঝোলটা রেডি হয়ে গেছে। এরপরে এই ঝোলটাকে তোমরা ভাতের সঙ্গে এভাবে পরিবেশন করতে পারো। দেখো খুব সুন্দর একটা পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। আর এটা অবশ্যই খুবই সুস্বাদু এবং হেলদি হবে। আমরা সবসময় মশলা জাতীয় খাবারই পছন্দ করি, কিন্তু তোমরা একবার বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবে।